সৌদি এয়ারপোর্টে লাগেজ সম্পর্কিত নতুন একটি নিয়ম চালু করা হয়েছে। যখনই আপনি বা আমি দেশে যাব, আমাদের লাগেজের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হবে। এই নিয়ম ইতোমধ্যে নির্ধারণ করা হয়েছে এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের নতুন নির্দেশনা। নতুন লাগেজ বিধিনিষেধ। এই নিয়ম অনুযায়ী আপনার লাগেজের দৈর্ঘ্য ৭৬ সেন্টিমিটারের বেশি হতে পারবে না, অর্থাৎ ৭৬ সেন্টিমিটারের নিচে থাকতে হবে। প্রস্থ ৫১ সেন্টিমিটারের বেশি হওয়া যাবে না, অর্থাৎ ৫১ সেন্টিমিটারের মধ্যে থাকতে হবে। উচ্চতা ৩১ সেন্টিমিটারের বেশি হতে পারবে না, এর বেশি হলে এয়ারপোর্ট কর্তৃপক্ষ লাগেজ গ্রহণ করবে না। যদি নিয়ম না মানা হয়, আপনার লাগেজ অনুমোদন পাবে না এবং বুকিং করা যাবে না। আপনাকে নতুন করে অতিরিক্ত কার্টুন কিনতে হবে, যা সময় এবং টাকা দুটোই নষ্ট করবে। ভুল প্যাকেজিংয়ের কারণে আপনার মালামাল নষ্ট হওয়ার ঝুঁকি থাকবে। কোনো ধরনের লাগেজ অনুমোদিত নয়। রশি দিয়ে বাঁধা কার্টুন। অনেক সময় দেখা যায় কার্টুনের চারপাশে রশি দিয়ে শক্তভাবে বাঁধা হয়। এটি অনুমোদিত নয়। গোল আকৃতির লাগেজ, কোনো ব্যাগকে অতিরিক্ত প্যাচ দিয়ে গোল করে নিলে সেটিও অনুমোদিত হবে না। হাতে বহনযোগ্য ছোট ব্যাগ, বিশেষ করে সুদানিরা যে ব্যাগ বেশি ব্যবহার করে, সেটি দিয়েও মালামাল বহন করা যাবে না। আপনার করণীয়: নিয়ম মেনে লাগেজ প্যাকিং করুন, তাহলে কোনো সমস্যাই হবে না। এই গুরুত্বপূর্ণ তথ্যটি শেয়ার করুন, যাতে অন্য প্রবাসীরাও নতুন নিয়ম সম্পর্কে জানতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে যান। সবার জন্য শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূর প্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।